20,000।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমি বললাম যে ভাই টেঙ্গা জাদু, তাহলে 23 দিব।
হ্যাঁ 23 দিবেন।
তারপরে ভাই আপনি বলছেন দিব না দিব না, আরো ডোঙ্গা লাগাই দিলাম, মানে আরো 200 বাড়াই দিলাম, আরো দিবে না ভাই, আরো সেটটা লাগাই দিলাম, মানে টেঙ্গাশো।
হ্যাঁ ডোঙ্গাল। আচ্ছা আচ্ছা,
তখন বিষয়টা বুঝেন কিন্তু।
ঠিক আছে। আপনারা ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, আমরা সব ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, না আপনাদের এই ভাষাগুলো আমাদের শুনতে ভালো লাগে, কিন্তু আমরা আসলে বলতে পারি না, বুঝতেও পারি না, এবং শুনলে তাৎক্ষণিক ভুলে যায়।
হ্যাঁ,
ঠিক আছে, শুধু ডোঙ্গাটা মনে থাকে, আর কিছু মনে থাকে না আর কি। আচ্ছা, কেউ যদি একটা করে 29,000 টাকা নিতে চায়, তাহলে আপনারা এই ভাষাটা কিভাবে ইউজ করেন?
এটা হলো সুদ খুটাল।
শুট খুটাল, শুট খুটাল।
হ্যাঁ, সুদ মানে 20,000 আর 9,000, এটা হলো সুদ খুটাল।
20কে কি বলছেন?
সুদ হাজার, সুদ হাজার।
শুট, শুট হাজার।
হ্যাঁ, ওটা হলো 9,000।
আর খুটাল কি বললেন? খুটাল হচ্ছে 9,000।
হ্যাঁ, তাহলে সুদ খুটাল
শুট খুটাল হলে সেটা 29,000।
29।
আচ্ছা, এখন কেউ যদি 39,000 টাকাটা নিতে চায়,
ওটা হবে সিঙে সিঙে খুটাল।
সিঙ্গি খুটাল, এই ভাষাগুলো কিভাবে মনে রাখে?
হ্যাঁ, মানে খুটাল বললে ওটা বুঝে নেবে,
খুটাল বললে বুঝে নিবে। সিঙ্গি খুটাল বলতে আপনার 30,000, সিঙ্গিটা 30।
সিঙে হলো 30,000, খুটাল হলো 9,000।
আচ্ছা আচ্ছা, আর এরপরে আপনার ওই 29.5 মানে 9,500-এ যদি নিতে চান তাহলে এটা কি সাড়ে খুটাল, মানে খুটাল বলতে 9।
ওটা হলো সাড়ে খুটাল।
আর কি যেন বললেন, আমি ভুলে গেলাম।
এটা
আচ্ছা, এই ভাষাগুলো আপনারা কিভাবে তৈরি করছেন বলে দেখি।
ভারত থেকে আছে, ভারত থেকে।
ভারত থেকে আসছে, ভারত থেকে আমদানি।
এই ভারতের পার্টিগুলো বেচা ছিল তখনই, তখন
আচ্ছা, এই ভাষাগুলো কিভাবে মনে রাখেন? আমি তো এখনই ভুলে গেলাম, শুধু সুটখুটাল মনে আছে।
ওই লেখাপড়া করলে, আপনি লেখাপড়া করছেন না, তাহলে লেখাপড়া মনে আছে।
হ্যাঁ,
আপনার ঘুরতে ঘুরতে যায় এখন মনে হয়ে গেছে, আপনারও হয়ে যাবে,
ঘুরতে ঘুরতে মনে গেছে। আচ্ছা, এই ভাষাগুলো আপনাদের শিখতে কতদিন লাগছে?
বেশি দিন লাগে না,
বেশি দিন লাগে না কিন্তু।
মাস মাস দুই তিনে বেড়ালে হয়ে যায়।
আচ্ছা, মাস 2-3 হাট বেড়ালে, 2-3 মাস বেড়ালে হয়ে যায়। আচ্ছা, এর পরের স্টেপগুলো কি কি আছে একটু একটু করে আপনি বলেন দেখি। মানে এই ডোঙ্গা হলে এত, চোঙ্গা হলে এত, খুটখুটাল হলে এত, এভাবে একটু বলেন দেখি দর্শকদের উদ্দেশ্যে। অনেক দর্শক জানতে চায় আর কি। আপনার মাধ্যমে যদি কোনো দর্শক একটু উপকৃত হয় তাহলে অবশ্যই সার্থকতা এখানে।
যেমন আমার দিক দিক দিকশো, এটা হলো 1,000। আর যদি বলে দিক হাজার, তাহলে ওটা 10,000, বুঝলেন?
1000, 10,000, হ্যাঁ,
যদি বলে বছর, তাহলে ওটা 12,000, ওটা 1200 বলে বছর।
12,000, 1200 বলে।
হ্যাঁ, যেটা হাজারের খরচ ওটা চলে যাবে আবার বছর, আবার বছর তো 1200 হতে পারে।
আচ্ছা আচ্ছা, বছর
হ্যাঁ, এই ধরনের মেলা হিসাব আছে।
1200 হতে পারে। আচ্ছা আচ্ছা, এভাবে একটা একটা করে আমাদের একটু বলেন দেখি। এরপরে গুলো 12 পর্যন্ত বললেন, 13 হলে কি হবে, 14 হলে কি হবে?
তেরো হলে মেথি হাজার।
মেথি হাজার, 13 হলে মেথি, 14 হলে চৌথালি,
হ্যাঁ, দোঝালি দোঝালি
দোয়াশালি,
দোঝালি জালি বলতে 14,000,
জালি।
চৌথালি, ও ঝালি হচ্ছে 7, আর চৌথালি 14,000।
7,000।
আচ্ছা, এরপরে 15,000 যদি কেউ নিতে চায়,
এটা হলো হুন্ডাল।
হুন্ডাল, হুন্ডাল হলে 15,000 আর কি। আচ্ছা, তারপরে
তারপরে যত উপরে যাবেন।
আর 16কে কি বোঝায়?
টিপি হাজার,
টিভি হাজার। ভাই আপনাদের কি কোনো হিংসা হচ্ছে নাকি? আমরা একটু শিখি, দর্শক একটু শিখুক, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি 16,000 টাকা নিতে চায় তাহলে সেটা কি হবে?
টিপি হাজার,
টিপি, টিপি বলে যে টিভি আমরা দেখি, দিক টিভি, দিক টিভি হলে 16,000 আর কি। আর 17 যদি নিতে চাই,
দিক ঝালি,
দিগশালি, 17 হলে হবে দিগশালি, দিগঝালি, দিগঝালি। 18 হলে দিক কাটা, 18 হলে দিক কাটা। 19 হলে চুটাল,
হুন্ডাল, হুন্ডাল।
খেলতে 1 2 3, বুঝলাম না আবার। আচ্ছা আপনি একটু বলেন দেখি কিভাবে 1 2 3 যাবে।
1 হলে ওয়াই 100, 2 হলে 200, আর 3 হলে 300,
হ্যাঁ, 2 হলে 200, 3 হলে 300, মানে কোন 300? এক
শেয়ারটা মানে 100 ভাই।
সেট, হ্যাঁ 300।
300। 300 হলে 3 লাখ।
হাই ভাই,
না, ওটা আলাদা হিসাব।
না না, কেউ যদি 23,000 টাকা নিতে, 23,300 টাকা নিতে চাই, তাহলে এটাকে কিভাবে আপনার প্রকাশ করবেন?
হ্যাঁ,
23,300 টাকা নিতে
আপনি চলে গেলেন আবার ধাপের উপরে, ডোঙা হাজারের উপরে চলে গেলেন।
সুতের উপরে টেঙ্গা হাজার, তারপরে আবার টেঙ্গাশো।
সুতের উপরে ডোঙ্গা টেঙ্গা আর কিছু বুঝছি না আর কি, আমার মাথায় কিছু ঢুকে নাই।
ভাই সুত হাজার হলো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো গরুর ব্যবসা করছেন না?
হ্যাঁ, ভালো ব্যবসা করছি।
আচ্ছা, আমাদের কিছু আপনার কাছে প্রশ্ন ছিল,
হ্যাঁ বলেন।
মানে আপনারা কিছু কিছু তৈরি করা ভাষা ইউজ করেন, তো এই বিষয়গুলো আমরা কিছু বুঝি না, এবং অনেক দর্শক আমাদের বলে যে ভাই ওই যে কেউ কেউ আপনাদের ভিডিওতে ডোঙ্গা বলে, কি কি যেন আর কি কি ভাষা বলে আমি ভুলে গেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই ভাষাগুলোর আসলে প্রকৃত অর্থটা কি আপনি একটু আমাদের প্রথম শুরু থেকে, অর্থাৎ 5,000কে কি বলে, 7,000কে কি বলে, একটু আমাদের একটু বুঝান দেখি ভাই।
অর্থ এটা আচ্ছা আচ্ছা, মানে ডোঙা হাজার বলতে 2000,
ডোঙ্গা হাজার বলতে 2,000,
2000, ওটাকে বলে 22,000।
22,000। ধরেন একটা গরু 22,000-এ উনি বিক্রি করবে, তাহলে এই যে আপনারা আলোচনা করে নেন যে ডোঙ্গা হাজারে বিক্রি করব, তার মানে এটা কি 22,000 গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 22,000 গেল।
তো ডোঙ্গা মানে তো 2,000 বুঝালো, তো 22,000 কিভাবে হলো?
20-এর উপর
মানে ডোঙা হাজার তোমা তো বুঝা পাবে,
ডোঙা গেলেই বুঝা পাবেন 2000।
ও মানে গরুটা দেখেই বুঝে নিতে হবে যে এটা
নি ডোঙা হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20-এর উপরে গেলে ডোঙা হাজার, মানে ওটাকে বলে 2000।
20,000 টাকা যাবে, 20-এর উপরে গেলে ডোঙ্গা হাজার। আচ্ছা আচ্ছা, তারপরের স্টেপগুলো কি কি আছে?
তার স্টেপ বলে টাঙা হাজার।
23,000 হলে ট্যাঙ্গার, মানে 23, ট্যাঙ্গা বলতে 3 বোঝায়।
23 টেঙা হাজার। হ্যাঁ।
আচ্ছা, তারপরে
আর চামটি বলতে 4,000 বোঝায়।
চামঠি বলতে 4। এখন কেউ যদি 4.5 সেটা নিতে চায় তাহলে সেটা কি হবে?
ওটা হল সাড়ে চামটি।
সাড়ে চামঠি। আচ্ছা, চামঠি, সাড়ে চামঠি। আচ্ছা, তারপরে মানে 5কে কি বলছেন আপনারা?
5 পরে বন্নি হাজার,
5 হচ্ছে বন্নি হাজার।
বন্নি হাজার।
আর যদি কেউ 5.5 নিতে চায় তাহলে এটা কি হবে?
সাড়ে বন্নি হাজার।
সাড়ে বন্নি হাজার। আচ্ছা আচ্ছা, এরপরের স্টেপ?
এরপরে স্টেপ যদি কেউ 700 বলে, যদি কেউ 700 বলে তাকে বলা হয় ঝালিশো।
হ্যাঁ হ্যাঁ, 700 হলে ঝালিশো।
হ্যাঁ
আচ্ছা, আপনি এই যে ক্যামেরার এখানে দিকে তাকাবেন, 700 হলে ঝালিশো, ঝালি মানে হচ্ছে 700।
হ্যাঁ, ঝালিশো।
না, আমি যদি বলি আপনাকে যে ঝালিটা দিবেন তাহলে ঝালিটা হচ্ছে 700 টাকা, মানে 7,000।
হ্যাঁ, 7,700 ঝালি, ঝালি
ঝালি ঝালি হলে 7,700 টাকা।
700।
আর এরপরের স্টেপ
এরপরে স্টেপ কাটা হাজার,
কাটা হাজার। কাটা বলতে কি বোঝায়?
8,000।
8 বুঝায়, 2800 বুঝাবে, 3800 বুঝাবে, 78 বুঝাবে। আচ্ছা আচ্ছা, 58 বুঝাবে। আচ্ছা, সব আপনার বুঝি নাই, মাথায় ঢুকে নাই আমার।
এখনো ঢুকে নাই ভাই?
না ঢুকে নাই, এত সহজে ঢুকে নাই। আচ্ছা
আচ্ছা, ওখানে রিপ্লাই করলে ঢুকে যাবে ভাই।
হ্যাঁ,
ওটা বন্ধ করে দেন, এখানে বসেন আপনাকে।
আচ্ছা, মানে এটা তাহলে সবাই গোপনে জেনে যাবে।
এটা তো বেটা ক্যামেরায় দিবে তো নেটও।
মানে না, এটা তো আপনারা যারা ব্যবসা করছেন তারা তো সবাই জানে নাকি? সবার তো ভাষা একই নাকি, না অন্য কোনো ভাষা আছে? আর একই, ব্যবসা করতে পারবে না।
একই ভাষা। এটা ভাষা না জানলে ব্যবসা করতে পারবে না।
মানে গোটা বিশ্বের ভাষা এটা নাকি শুধু বাংলাদেশের?
আমাদের এক এক জায়গায় এক এক রকম আছে।
এক এক জায়গায় একরকম।
এটা দিনাজপুরে মনে করেন,
আচ্ছা আচ্ছা, দিনাজপুরেরটা এটা। আচ্ছা আচ্ছা, মানে এই ভাষাটা উদ্ভবটা কোথা থেকে চাচা একটু বলেন দেখি, কোথা থেকে উদ্ভব?
ঢাকা গাবতলী থেকে।
গাবতলী থেকে। আচ্ছা, এটা কতদিন থেকে আপনারা আয়ত্ত করতে লাগছে, কতদিন?
ওইটা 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 বলতে পারবো না,
এটা তো অনেক দিন থেকে শেষ নাই।
শেষ নাই, কারণ হ্যাঁ স্বাধীনতা থেকে।
না না না, স্বাধীনের পর থেকে।
এখন আমি যদি আয়ত্ত করতে চাই আমার তো মনে হয় 1 বছর লাগবে, আমি তো সব ভুলে গেছি, 2 মাসে হয়ে যাবে।
না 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 ভাই,
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আসলে নিত্য নতুন কোনো কিছু আপনাদের শিক্ষণীয় বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। তো আমরা আসলে এই চাচারা যে কর্মসংস্থানের সুযোগ একটা গরুর ব্যবসা করছে, এনারা যে ভাষাগুলো ব্যবহার করছে, আমরা চাচ্ছিলাম যে এগুলো ভাষার সাথে আপনাদের পরিচিত করিয়ে দেওয়ার জন্যই মূলত আমরা এই ভিডিওটি আপনাদের সামনে ধারণ করলাম।